বিষয়টা দাঁড়িয়েছে যে একজন নগ্ন রাজা আরেক রাজাকে বলছে যে আরও কত নগ্ন হতে পারো, বা সে বলছে আমার থেকে ও বেশি নগ্ন, ও বলছে আমার থেকেও বেশি নগ্ন, একে অপরকে কাদা ছড়াছড়ি করছে। আজকে গোটা দেশের বুকে যেভাবে টেররিস্ট বাড়ছে, যেভাবে প্রত্যেক দিন হানা বাড়ছে, আক্রমণ বাড়ছে, জওয়ানরা শহীদ হচ্ছে, এবং তার সঙ্গে সঙ্গে উনি যে বলছেন পশ্চিমবঙ্গ, ওনার কি বক্তব্য যায় আসে না আমার। কিন্তু আজকে পশ্চিমবঙ্গের মাটিতে আমরা যদি প্রত্যেক দিন দেখি, গত পঞ্চায়েত নির্বাচন প্রমাণ করেছে যে পশ্চিমবঙ্গের বুকে কিভাবে বোমা তৈরির কারখানা চালাচ্ছে রাজ্যের শাসক দল, এবং কেন চালাচ্ছে, তাদের আধিপত্য কায়েম করবার জন্য। আজকেও দেখছেন যারা পশ্চিমবঙ্গে বেকার যুবকরা কর্মসংস্থানের দাবিতে রাস্তায় লড়াই চালাচ্ছে, আজকেও যারা ডিএর দাবিতে রাস্তায় লড়াই করছে, আজকে যারা ইনসাফের দাবিতে রাস্তায় সমস্ত নাইনসাফির বিরুদ্ধে লড়ছে, তাদের ওপর আক্রমণ আনা হচ্ছে। শুধু তাই নয়, আজকে রাজ্যের মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে টেট পরীক্ষার্থীরা শুয়ে পড়ছে, আজকে এসএলএসটি পরীক্ষার্থীদের সঙ্গে, এসএলএসটি চাকরি প্রার্থীদের সঙ্গে বসছে।
সেটা জম্মু কাশ্মীর ডেফিনেটলি এগুলো বাস্তবতা, এগুলো নিয়ে প্রশ্ন থাকতে পারে, কিন্তু এর সঙ্গে জম্মু কাশ্মীরের থেকে জম্মু কাশ্মীরের থেকে বেশি নিরাপদ, এটা অতিশয়োক্তি নয়।
না না, এটা ওনার বক্তব্য, এটা ওনার বক্তব্য, এটা আমাদের বক্তব্য না,
আমি একটু শোনাবো মোহাম্মদ সেলিম কি বলছেন, শুনুন।
এটা পশ্চিমবঙ্গবাসী হিসেবে আমাকে প্রথমে প্রতিবাদ করতে হয়। বাংলায় আমরা যুঝছি গত বারো তেরো বছর ধরে, তখন এই BJP গভর্নর তো আলাদা কিছু নয়, সব BJP র লোকজন, তারা বলেছে তখন মমতাকে সুযোগ করে দিতে হবে। আর এখন দাঁড়িয়ে জম্মু কাশ্মীরের সঙ্গে বাংলার তুলনা একমাত্র আরএসএস করতে পারে, কারণ প্রতিদিন সেখানে নিরাপত্তা রক্ষী সাধারণ মানুষ তাদের খুন হচ্ছে। তারা আজও সন্ত্রাসবাদ শেষ হয়নি, আজও কাশ্মীরি পণ্ডিতদের ওখানে পুনর্বাসন হয়নি এবং জম্মু কাশ্মীর রাজ্যকে ভেঙে টুকরো করে দেওয়া হয়েছে। সেখানে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের সঙ্গে তুলনা চলে না। পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা অবনতি হয়েছে, এখানে দাঙ্গা হচ্ছে, এখানে আরএসএস বেড়েছে, এখানে দাঁড়িয়ে প্রতিদিন ধর্ষণ হচ্ছে, খুনোখুনি হচ্ছে। তো কেন্দ্রীয় সরকার কি করছে? ওদের হোম মিনিস্টার যে রিপোর্ট দিচ্ছে তাতে তখন তো বাংলা যে রিপোর্ট দিচ্ছে তাই বলে দিচ্ছে। তাহলে এগুলো আসলে রাজনীতি করছেন, গভর্নর হাউসকে রাজনীতি করা উচিত নয়। সে আমাদের গভর্নর হোক আর জম্মু কাশ্মীরের গভর্নর হোক, জম্মু কাশ্মীরটা সামলাক, তারপর অন্য কথা বলবে।
খুব গুরুত্বপূর্ণগুলো কতগুলো কথা বলেছেন মোহাম্মদ সেলিম। তিনি বলছেন প্রথমে রাজ্যবাসী হিসেবে তিনি প্রতিবাদ করছেন, গত বারো বছর বারো বছরে এ রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে একাধিক প্রশ্নের অবকাশ রয়েছে, কিন্তু জম্মু কাশ্মীরের যে পরিস্থিতি তার সঙ্গে তুলনা চলে না।
একদমই হয় না, হয় না।
কেয়া,
দেখুন, এই রাজ্যে ধর্ষণ হচ্ছে, এটা কি মিথ্যে? এই রাজ্যে আতঙ্কবাদীর স্লিপার সেল পাওয়া যাচ্ছে, জৈশে যে জৈশে মোহাম্মদ থেকে শুরু করে লস্করে তো এবার স্লিপার সেল পাওয়া যাচ্ছে, এটা কি মিথ্যে?
এই রাজ্য থেকে আইএসএস রিক্রুটমেন্ট পর্যন্ত হয়েছে, এটাকে মিথ্যে? আর মোহাম্মদ সেলিমকে বলবো, উনি এত বড় বড় কথা না বলে একটু কেরালার দিকে নজর দিন না। সেখানে পিএফআই কে ব্যান করে দেওয়ার জন্য এই সিপিএম তারা চোখের জল ফেলছে। পিএফআই একটা সন্ত্রাসবাদী সংগঠন, আর এই কেরালাতে তাদের রাজ্য থেকেই আইএসএস এর যে রিক্রুটমেন্ট সব থেকে বেশি। ওনারা আগে কেরালা সামলান, সারা দেশ নিয়ে ওদের ভাবতে হবে না। সেটা সিপিএম কে সত্যি কথা আমি ধর্তব্যের মধ্যে আনছি না মৌপিয়া।
না, আরএসএস এর সঙ্গে তো আমাদের যোগসূত্র নেই।
নিশ্চয়ই ভাই বলি, আরে আরএসএসটা কি ভাই, আরএসএস আরএসএস মন্ত্র গেও
না না, আরএসএস কি?
না, এটা ভিন্ন প্রসঙ্গ।
না তো প্লিজ, প্লিজ আরএসএস মন্ত্র গেও না।
বাদশা, বাদশা এক সেকেন্ড, আজকের পয়েন্টে এসো।
আরএসএস সম্পর্কে জানো, আরএসএসটা কোনো রাজনৈতিক সংগঠনের না, শুধু
হ্যাঁ না প্লিজ পয়েন্টে এসো, কে পয়েন্টে এসো।
ও আচ্ছা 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 আচ্ছা, তাই আছে।
পয়েন্টে কথা বলো। আচ্ছা আচ্ছা, জানো আরএসএস কি বলো,
না না, আরএসএস,
আমি এক সেকেন্ড, আমি আসবো, আমি
আরএসএস কি বলো, আরএসএসটা
না না, আরএসএস কি?
না প্লিজ।
কি বলো আগে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।